এটা ধরলে জল বেরোবে। মস্ত।
দাও সামনে।
ভালো। গুড মর্নিং এভরিওয়ান, আজকেও বেরিয়ে গেছি হাঁটতে আমার ফেভারিট জায়গায়। যেই এখানে ঘুরতে আসবে তাকেই আমি এই জায়গাটা ঘোরাবো একবার। তো এখন হাঁটাহাঁটি করি। বেজে গেছে এখন 7টা যদিও, কিন্তু এই জায়গাটা এত গাছ কি রোদই ঢোকে না, যদিও রোদ ওঠেও নি। বাবা ব্যায়াম করতে করতে আসছে সেই পিছনে। এইখানে মা, আর ওই যে বাবা হাত উঠিয়ে আসছে। এই যে বাবাকে দেখো হাত উঠিয়ে আসছে কীর্তন করতে করতে।
সব এরকম ব্যায়াম করতে করতে হাঁটে।
এই ফুল গাছটা কি সুন্দর লাগছে, হ্যাঁ দারুণ লাগছে।
আরো কাছে।
এইদিকেও একটা আছে, এখানেও একটা আছে।
ওই যে এরকম করে সব হাঁটে।
আচ্ছা, কিরকম?
এটা আসলে 1 কিলোমিটার,
এটা পুরো সুগারের ব্যায়াম।
আবার যাবে 1 কিলোমিটার।
এরকম কিলোমিটার দাঁড়িয়ে এরকম করবে।
হ্যাঁ আসলে 1 কিলোমিটার হলো। আর এইটা দেখো এয়ারপোর্ট, বাবা ওটা দেখো এয়ারপোর্ট, এটা
এটা কি জিনিস?
এয়ারপোর্ট ওই যে লেখা রয়েছে।
এয়ারপোর্ট।
ও এয়ারপোর্ট।
এই জায়গাটা হাঁটলে কেমন লাগলো?
না, জায়গাটা ভালো তো, দারুণ জায়গা,
দারুণ জায়গা না?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, হাঁটার পক্ষে খুবই ভালো।
সুন্দর। মানে কলকাতা
এই জায়গাটায় লোকে 9টা 10টার সময়ও হাঁটে।
কলকাতা কলকাতার লজ্জা পেয়ে কলকাতা একমাত্র গড়ের মাঠ, ওইটাই ঠিক আছে ব্যাস।
না কলকাতাকে বাজে বলো না, কলকাতা আমার জন্মভূমি, তোমারও জন্মভূমি।
না না, খেলার মাঠগুলো ঠিক আছে, ঘরের মাঠটা ঠিক আছে।
কলকাতা একরকম, এখানে একরকম, দুটো।
এই যে ফুলগুলো কি সুন্দর লাগছে, ফুলগুলো নিচের দিকে ফুটে, রাস্তাটা কিন্তু ঢালু, নিচে নেমে গেছে।
এটা মালভূমি অঞ্চল না, ঢাল।
কি শাক জানো মা, এটার নাম বললে?
ওই খেসারি শাক বা কলই শাক,
খেসারি শাক, কলই শাক। কলই শাক বাছতে বসেছে বাবা আর মা। আর বাবা হচ্ছে শাক বাছার ভয়তে তখন বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিল,
বাইরে
না ছাদে গিয়ে বসেছিলে তাই তো?
আরে ছাদে গিয়ে আমি ভিটামিন ডি নিচ্ছিলাম।
ও বাবা,
ওই এক কাজে দু কাজ।
আর এখানে বাজার হয়েছে অনেক কিছু,
প্রচুর বাজার হয়েছে সবজি, এখন শীতের সবজি, এই যে
একদম শীতের সবজি, ফুলকপি, এই যে পেঁপে,
পেঁপেটা কই? পেঁপেটা
পেঁপেটা
পেঁপে। আর আমি এখানে ব্রেকফাস্টের জন্য আজকে হবে হচ্ছে পনিরের স্টাফিং দিয়ে পরোটা।
শীতের সবজি।
আর এখানে হচ্ছে আলু মটরের তরকারি করে রেখেছি। আর এখানে এই যে ময়দা আর আটা, এটাকে এখন মাখবো। আর এই যে স্টাফিংটা কালকে রাতেই করে রেখেছি, এটাকে এখন একটু ধনে পাতা টাতা দিয়ে মানে ফিনিশিং দিলাম। তো এই হচ্ছে আমাদের সকালের আপডেট। এই যে আমার পনির দিয়ে স্টাফিং পরোটা একদম রেডি, ভিতরে একদম ভার ভারকে পনিরের স্টাফিং আছে। এটা হচ্ছে রিশুর প্লেট। কিরম আছে
ফাইন হয়েছে একদম
রিশু? আয়।
এক্সেলেন্ট।
মা এখানে বেলে দিচ্ছে, আমি ভাজছি। মা বলো কেমন খাচ্ছ পরোটাটা?
খুব দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। আমি এই এসে পনির পরোটা প্রথম খেলাম মেয়ের হাতে, খাইনি আমি, সব রকম পরেই খেয়েছি কিন্তু এটা খাওয়া হয়নি।
মা আগে খায়নি
খুব সুন্দর হয়েছে।
পনির পরোটা। আর এই আলু মটরের তরকারি।
আর আলু মটর তরকারিটাও ভালো হয়েছে। আর কালকে ছোলার ডালটা, ওটাও দারুণ, অসাধারণ।
আজকে আমাদের সিম্পল রান্না। গতকাল আমরা কাঁকড়া খেয়েছি, আজকে একদম সিম্পল ডাল, আলু পোস্ত, তারপর কি জানো ওই ফুলকপির একটা মাখা মাখা তরকারি, ফুলকপি ভাপা।
ভাপা, ফুলকপি ভাপা,
ধরো ধরো ধরো,
আর এই যে মা এখানে করছে ওই যে শাকটা কাটছিল সেই শাকটা, কলই শাকটা,
কলই শাক।
শুকনো লঙ্কা ভাজা।
শুকনো লঙ্কা ভাজা দিয়ে কলই শাক। তো এই হচ্ছে সিম্পল রান্না। আর রাতে আমি পনির করব। না ভালো, কিন্তু কি সুন্দর লাগছে চাঁদটা,
70 বছর বয়সে। এটা অল ওভার ইন্ডিয়া স্বাস্থ্য।
চাঁদটা আসছে। ওই দেখো ফায়ার ব্রিগেড বাবা, টাটা স্টিল। কিছু হয়েছে এখানটায়, এখানে কিছু হয়েছে।
এখানে
এটা স্কুলের, স্কুল, ও স্কুল না, এটা তো কলোনি।
রয়েছে।
ও এখান থেকে জল নিতে হবে।
ভাইয়া 20টা 5।
দিকে তো আপনি খাবেন
ফুচকা আমি খাবো না,
দেখো মা, এখান থেকে মানে ইয়ে নিতে হবে যে ফ্লেভারের।
আমি কিন্তু খাবো না।
আপনি?
হ্যাঁ,
তিন জায়গা পে दीजिए, तीन जगह पे, तीन तीन तीन
এটা হচ্ছে রেগুলার, তিন জায়গা পে। এটা হচ্ছে গার্লিক, ওটা পুদিনা, ওইটা কি আছে খাট্টা, খাট্টা মিঠা।
मीठा।
এই যে সব জুয়েলারি দোকান।
এটা ধরলে জল বেরোবে। মস্ত।
কেমন? মা নিন।
এই ছবিটা লোককে দেখাতে হবে, ওটা কলকাতায় আমি দেখি না।
সরি,
ওটা তুললেই তো হবে। ওঠেনি তোমারটা, তোমারটা ফটো ওঠেনি।
হ্যাঁ,
তুমি তো আগে
দারুণ একটা জায়গায় আমরা ফুচকা খেতে এসেছি। এখানে হচ্ছে প্লেটে এরকমভাবে ফুচকা দিয়ে দেয়, আর যে ফ্লেভারের জল তোমার পছন্দ এরকমভাবে ধরলে পাইপ লাইন দিয়ে সেই জলটাই চলে আসে।
তোমার কোনটা ভালো লাগলো বেশি? কোন ফ্লেভারটা বেশি ভালো লাগলো? রেগুলারটা? আমার খাট্টা মিঠাটা বেশি ভালো লেগেছে।
এটা খাইনি অবশ্য।
বাবা ট্রাই করবে?
না না,
খাট্টা মিঠাটা ভালো না? খাট্টা মিঠাটা বেশি ভালো।
জল খাবি?
দারুণ। হ্যাঁ, নতুন একটা ব্যাপার, ফুচকা খাওয়ার বেশ মজাটাই আলাদা। ওখানে যা পাতু আর জল বেরিয়ে আসবে। এই দোকানটাতেও লেহেঙ্গা মিলবে। এই মোজাটাও ভালো লাগলো
रुपए का दीजिए।
जो बोरा के बोरा लेता है उसको ना पता है सर। हम लोग 10 किलो 5 किलो लेता है तो नहीं।
बोरा का आप लोग ही देखते हो 20 रुपए का।
আমরা যে জায়গাটা এসেছি, এটি জায়গাটার নাম হচ্ছে সোনারি। সোনারিতে আগে শুনেছি খুব বড় মার্কেট আছে। কলকাতা যেরকম ধর্মতলার মার্কেট, এখানে এসেও দেখছি ঠিক সেরকমই অনেক বড় মার্কেট। এখানে কি নেই, অনেক কিছু আছে, অনেক বড় মানে বড় বড় দোকানও এখানে দেখতে পাচ্ছি।
তলার মতো।
চুড়িদারগুলো এইগুলো বেশ ভালো ভালো, খারাপ না।
হ্যাঁ, এখানে দেখলাম লেহেঙ্গাও আছে। মান্টির বিয়ের আগে এখানে আসতে হবে।
মনে হয় সুবিধা হয় এখানে।
এই দোকানগুলোতেও শাড়ি ভালো পাওয়া যাবে। অজন্তার বড় শোরুম আছে। অজন্তার শোরুমটা বেশ বড়।
আর এই হচ্ছে আমার মৌফুলি, মৌফুলি খেতে ভালো লাগে। এগুলো হচ্ছে তিলকুট না?
क्या दे ओ
ये तिलकुट है ना?
तिलकुट नहीं हो, वो अनारसा है, अनारसा है।
अनारसा नहीं, अनारसा।
दे दे क्या?
এই দেখো টাটা স্টিলের ধোঁয়া উঠছে। বাবা এদিকে স্টিল ফ্যাক্টরি গুলো দেখো। এই ছাদে উঠলে এই ফ্যাক্টরিটা পুরো দেখা যায়। এই যে আমাদের যে মিত্তাল গ্যালাক্সির ছাদে উঠলে এই জায়গাটা মাস্ত লাগে,
সুদীপের এখানে সব রাস্তা
সুন্দর। ছোট জায়গা ও প্রথম প্রথম জিজ্ঞাসা করেছে।
ঘুরতে ঘুরতে এখন যে জায়গাটায় আমরা এসেছি এটা হচ্ছে জামশেদপুরের অনেকগুলো মন্দিরের মধ্যে এটাও একটা খুব সুন্দর মন্দির, মা কালীর মন্দির। এখানে শনিবার করেই সুন্দর ভোগ দেওয়া হয়, মানে খিচুড়ি ভোগ দেওয়া হয়, যে যেরকম ভোগ দেয় সেরকম এখানে ভোগ দেওয়া হয়। আর এই মন্দিরটাতে আগেও একবার এসেছিলাম, ভীষণ সুন্দর লাগে এই মন্দিরটাতে। তো আজকেও এসেছি এই মন্দিরটার ভিতর সারাদিনই পুজো হয়, মানে সকাল থেকেও পুজো হয়। এখন দেখো এই যে এই মানে পঞ্চবটি হয়তো জায়গাটার নাম বলে, এখানে মান্নাত করে সবাই।
মার্কেট টার্কেট সমস্ত ঘুরে ঘরে এসে গেছি। হঠাৎ করেই ঠিক হলো বিকেলবেলা যাওয়ার কথা ছিল হচ্ছে আজকে সকালেই যাওয়ার কথা ছিল হচ্ছে ঘাটশিলা, কিন্তু হঠাৎ করে রিশু না একটু শরীরটা খারাপ হয়ে গেল, মানে একটু গা ছ্যাঁকছ্যাক করছে, তো প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। তো কালকে দেখা যাক, কালকে হয়তো ঘাটশিলা যেতে পারি যদিও শরীর ঠিকঠাক থাকে তো। আর তো বিকালবেলা গেলাম ওই সোনারিতে, তো বেশ গিয়ে ভালোই লাগলো। ওই অভিনব কায়দায় বেশ ফুচকাটা বেশ ভালো লাগলো, মানে ফুচকাটা খেতে সেরকম কিছু টেস্টি না, কিন্তু এই যে বেশ মানে পাতা পাড়ছি আর জলটা পড়ে যাচ্ছে, ওটা বেশ ভালো লাগলো। এখন করব হচ্ছে পনিরের তরকারি আর রুটি, এটাই হচ্ছে রাতের ডিনার।